Barrister Sumon প্রধানমন্ত্রীর পায়ের নিচে বসে কি কি জানালেন একটু পরে আপনার বিস্তারিত ভিডিও দেখুন, তিনি কি কি আর্য করলেন। প্রধানমন্ত্রীর একদম কাছাকাছি বসে আপনার ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিও দেখুন, সব তথ্য মিলবে আজকের এই ভিডিওতে। তার আগে আমরা শুনে আসি কোটা নিয়ে সংসদের মধ্যে তুমুল হয়ে গেল।
মেধাভিত্তিক সমাজ গঠন হচ্ছে না। একটা সভ্য সমাজ হলে মেধাভিত্তিক সমাজ হতে হবে। একটা উন্নত সমাজ যেটা সামনের দিকে অগ্রসর হয় সেটাকে মেধাকে দাম দিতে হবে। মুক্তিযোদ্ধাদের আমরা দাম দিব, কিন্তু তাদের বংশ পরস্পর তাদের নাতি নাতনি সবাইকে দিতে হবে।
কোটা নিয়ে সংসদের মধ্যে তুমুল করলেন এমপি সাহেব, এবং এই ব্যাপারটি নিয়ে এখন বাংলাদেশের মধ্যে হৈ হৈ রই রই একটা কাণ্ড চলতেছে। কেননা আমরা সকলে জানি এই কোটাটা বেশি বাড়ার কারণে যারা মেধাবী রয়েছে, এমনিতেই একটা চাকরির মধ্যে যদি পঞ্চাশ জন লোক নেওয়া হয় সেখানে পরীক্ষার্থী গিয়ে দাঁড়ায় পাঁচ লক্ষ ছয় লক্ষ, আর সেখানে যদি আবার কোটাটাকে নিযুক্ত করা হয় তাহলে যারা মেধাবী রয়েছে, এত ভালো ভালো ডিগ্রি অর্জন করতেছে, ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করতেছে, তাদের কোনো ভ্যালুই থাকতেছে না এই চাকরির বাজারে। সংসদ এই ব্যাপার নিয়ে আপনাদের কি মন্তব্য? এবং চলুন আজকে তুমুল করলেন, তুমুল একদম সংসদ কেঁপে উঠেছে যে বক্তব্যগুলোর কারণে আপনাদের পাশে রয়েছিল। কোটার বিরুদ্ধে কথা বলতে গিয়ে সংসদের মধ্যে কি ঘটনা ঘটলো, চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
মেধাভিত্তিক সমাজ গঠন হচ্ছে না। একটা সভ্য সমাজ হলে মেধাভিত্তিক সমাজ হতে হবে। একটা উন্নত সমাজ যেটা সামনের দিকে অগ্রসর হয় সেটাকে মেধাকে দাম দিতে হবে। মুক্তিযোদ্ধাদের আমরা দাম দিব, কিন্তু তাদের বংশ পরস্পর তাদের নাতি নাতনি সবাইকে দিতে হবে। এই বিষয়টি সম্পর্কে সাধারণ ছাত্রদের মধ্যে একটা দ্বিমত আছে। এখন কোটা পদ্ধতি সম্পর্কে দু একটি কথা বলতে চাই। আমরা দুই হাজার আঠারোর আগে আর যাচ্ছি না। এটা দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশের চাকরি চাকরিতে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী নিয়োগের ক্ষেত্রে সবশুধু ছাপ্পান্ন শতাংশ কোটা মাধ্যমে নির্ধারণ করা হতো, আর শুধু চুয়াল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার সিস্টেম করা হয়েছিল, যেখানে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, দশ শতাংশ নারী, দশ শতাংশ অনগ্রসর জেলার বাসিন্দাদের জন্য, পাঁচ শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষদের জন্য, এক শতাংশ প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত ছিল। দুই হাজার আঠারো সালে এটা নিয়ে একটা বড় আন্দোলন হয়। আন্দোলনে কিন্তু দাবি ছিল যে অন্য সবগুলি থাকুক, শুধু ত্রিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটাটা যেন বাতিল করা হয়। তারা মনে করে যে মেধাবী ছাত্ররা এগিয়ে আসার সুযোগ খুব কম হচ্ছে, মেধাভিত্তিক সমাজ গঠন হচ্ছে না। একটা সভ্য সমাজ হলে মেধাভিত্তিক সমাজ হতে হবে। একটা উন্নত সমাজ যেটা সামনের দিকে অগ্রসর হয় সেটাকে মেধাকে দাম দিতে হবে। মুক্তিযোদ্ধাদের আমরা দাম দিব, কিন্তু তাদের বংশ পরস্পর তাদের নাতি নাতনি সবাইকে দিতে হবে। এই বিষয়টি সম্পর্কে সাধারণ ছাত্রদের মধ্যে একটা দ্বিমত আছে, তারা এই সঙ্গে একমত হতে পারছেন না। তো কিন্তু দুই হাজার আঠারো সালে এই দাবির মুখে আমাদের সরকার থেকে ঘোষণা দেওয়া হয় যে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য সবগুলি বাতিল। এটা কিন্তু দাবি ছিল না, দাবি ছিল শুধু মুক্তিযোদ্ধা বাতিল, বাকিগুলো থাকবে, এবং তৃতীয় চতুর্থ শ্রেণীতে পূর্বের ন্যায় সকল কোটা আছে। যাই হোক, এটা এইভাবেই সেটেল হয়ে গেছিল, সবাই এইভাবে চলছে। এখন হঠাৎ করে দেখা গেল যে দুই হাজার দুই হাজার একুশ সালে একটা কেস হয়েছিল, যার রায় কয়েকদিন আগে কোথাও পাঁচই জুন হয়েছে, সেখানে বলা হয়েছে যে ওই আগের কোটাটি বহাল থাকবে। এর ফলে ছাত্রদের মধ্যে আবার একটা সমস্যা সামনে আসছে এবং তারা মনে করছে যে সরকার যদি এটা সঠিকভাবে অ্যাপিল না করে, এটা যদি বহাল হয় তাহলে তারা এর সঙ্গে একমত হতে পারছেন না। তো আমি মনে করি যে আমার ব্যক্তিগত মত হলো, বীর মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্মের জন্য চাকরির জন্য বিশেষ বড় অঙ্কের কোটা চিরস্থায়ী বন্দোবস্ত করা স্বাধীনতার চেতনার নামে স্বাধীনতার মূল উদ্দেশ্যকে বৈষম্য মুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ গঠন এই মূল উদ্দেশ্যকে ধ্বংস করে। মানে স্পিকার, যে কোনো পরিস্থিতিতে দেশের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি কখনোই মঙ্গল বলে মনে করা যায় না। একথা আমরা মানে স্পিকার, একথা আমরা যেন ভুলে না যাই। ইতিহাস সাক্ষ্য দেয় এদেশের মানুষ বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম আন্দোলনে জয়লাভের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে ও যে কোনো পর্যায় পর্যন্ত যেতে প্রস্তুত ছিল, এখনো আছে। স্বাধীনতা যদি আমাদের মূল অর্জন সংবিধান, সেখানে সুযোগ সুবিধাদির ক্ষেত্রে সাম্যের কথা বলা হয়েছে। মানে স্পিকার, আমি এখানে আমাদের আমাদের সংবিধানের আমি যতটুকু, আমি অত বেশি জ্ঞানী লোক নই, এখানে অনেক জ্ঞানী আইনজ্ঞ আছেন, আমি সংবিধান সাধারণভাবে পড়ি। সেখানে আমি যেটা দেখেছি, যেটা এটা হলো যে উনত্রিশে বলা আছে যে নিয়োগ লাভের ক্ষেত্রে আগে সুযোগের সমতা থাকবে, আর সরকারকে একটা দেওয়া হয়েছে রাইট, সেটা হলো কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ ও কথা কাউকে কোনো জন্মস্থানের কারণে কোনো নাগরিক প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের অযোগ্য হইবেন না, কিংবা সেই ক্ষেত্রে তার প্রতি বৈষম্য প্রদর্শন করা যাইবে না। শুধু কিছু বলা আছে যে সরকারকে অথরিটি দেওয়া হচ্ছে নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশের জন্য, অনগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রতিনিধিত্ব লাভ করতে পারেন সেই উদ্দেশ্য তাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা যাবে। অনগ্রসর অনগ্রসর আমরা নিগোষ্ঠীকে দিতে পারি, সংখ্যালঘুদের দিতে পারি। অনগ্রসর যারা থাকেন বা জেলা কোটাতে জন্য আমরা অনেকদিন থেকে আন্দোলন করেছি উত্তরবঙ্গের মানুষ, যে আমরা অনগ্রসর সেভাবে আমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রজন্ম যারা থাকবেন তারা সবাই অনগ্রসর, এটা আমি মানতে রাজি না। কাজে এই জিনিসটা এবং এইটার ব্যাপারে সংবিধান পরিবর্তনের কিন্তু আবার আমি দেখলাম সাতের ক্ষয় আছে, এই বিধানটিকে কিন্তু সংবিধান পরিবর্তন করার এই সংবিধান অ্যালাউ করছে না। কাজে এই সংবিধানকে যদি মানতে হয় তাহলে আমাদের মানতে হবে যে আপনি অনগ্রসর যারা নন, মুক্তিযোদ্ধা সবাই অনগ্রসর অনগ্রসর বা এরকম পিছিয়ে পড়া অবস্থানে নেই, কাজে তার বিষয়টি ওইভাবে দেখাটা আমি মনে করি সংবিধান সম্মত নয়। এটা আমার ব্যক্তিগত মত, আমি হয়তো আইনজ্ঞ নই, তবে এটা আমি আশা করব যে সরকার এই জিনিসটিকে যথাযথভাবে গ্রহণ করবেন এবং যেহেতু সরকারি একটা সিদ্ধান্ত আগেই দেওয়া হয়েছে, সম্ভব যদি পরিবর্তন করতে হয় যেগুলো আগে ছিল ওগুলো দিতে পারেন, কিন্তু মুক্তিযুদ্ধের কোটাতে একেবারে এত বড় অংশ থার্টি থার্টি পার্সেন্ট। আর একটা বিষয় আমি ছাত্রদের কাছে যেটা দেখেছি, এটাও তাদের দাবিটা আমি মনে করি রিজনেবল, রেশনাল, সেটা হলো যে যদি অন্য কোনো জায়গা থেকে না আসে তাহলে মুক্তিযোদ্ধা কোটা থেকে এটা দিতে হবে। কেন মেধা থেকে দিতে পারেন? মেধা তো আমাদের প্রথম দরকার মেধা।
তারপরে তো অন্য কিছু। দেশকে সামনে এগিয়ে যেতে হবে। সামনের বিশ্ব তো আমাদের এই সেন্টিমেন্টের উপর থাকবে না, আমাদের কম্পিটিশন করতে হবে, সারা বিশ্বের সঙ্গে আমাদের প্রতিযোগিতায় যেতে হবে। সেখানে মেধাকে যদি আমি প্রাধান্য না দিই তাহলে আমি প্রতিযোগিতা করবো কিসের বেশি? তো সেইখানে আমি মনে করি সরকারকে আমরা অনুরোধ থাকবো যে এই বিষয়টি যেন তারা আইন যেটা কেস হয়েছে এটা যেন যেটা অ্যাপিল হবে, এবং আমরা আশা করব এই অ্যাপিলের মাধ্যমে কিছু একটা সুফল আসবে।
ব্যারিস্টার সুমনের উপর হুমকি আসার কারণে প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি আবারও কথা বললেন এবং সেখানে গিয়ে একান্ত আলাপে তিনি বললেন যে আসলে ব্যারিস্টার সুমনের উপর যেভাবে হুমকি ধামকি আসতেছে, হয়তোবা খুব বেশি দিন তার টেকা খুব দায় হয়ে যাবে। তিনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক একজন, তিনি নিজে দাবি করেন এবং এই ব্যাপার নিয়ে তিনি সবসময় কাজ করার চেষ্টা করেন জনগণের এবং সাধারণ মানুষের সঙ্গে মিশে তিনি চেষ্টা করেন যে সাধারণ মানুষের মন কেড়ে নেওয়ার এবং আওয়ামী লীগ যারা রয়েছেন, যাদেরকে দেখলেই মানুষ ঘৃণা করে, তাদের এই ভাবভঙ্গিটা ভেঙে দেওয়াই লক্ষ্য ছিল ব্যারিস্টার সুমনের। তিনি চান সবাই আওয়ামী লীগকে ভালোবাসুক, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবাসুক। এরকমই হয়তো বা বৈঠকের মধ্যে কথা বলতে দেখা যায় সংসদের মধ্যে।
রক্ষার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের কোনো পরিকল্পনা আছে অঞ্চলে, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর বাম পাশে এই বিভাগীয় শহরকে রক্ষার জন্য চর রক্ষা বাঁধ কিংবা তীর রক্ষার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের কোনো পরিকল্পনা আছে অঞ্চলে, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর বাম পাশে এই বিভাগীয় শহরকে রক্ষার জন্য চর রক্ষা বাঁধ কিংবা তীর রক্ষার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের কোনো পরিকল্পনা আছে।
এখন আমাদের দেখার পালা প্রধানমন্ত্রী এই ব্যাপারটি নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করেন ব্যারিস্টার সুমনের ব্যাপারে।
যেহেতু বাংলাদেশের মধ্যে নারী কোটা রয়েছে এবং আবার নতুন করে মুক্তিযোদ্ধাদের কোটা বাড়িয়ে দিল, এই ব্যাপারগুলো নিয়ে আসলে একটা রই রই ব্যাপার চলতেছে পুরো বাংলাদেশের মধ্যে, আর সেটা সংসদের মধ্যে এমপি সাহেব তুলে ধরলেন। আমরা জানি না সামনে কি কথা আসবে এই জনগণের বিরুদ্ধে, নাকি তাদের আসলে এই মিছিল আন্দোলন করাটাই শেষ হবে, আসলে এদের দিয়ে কোনো ফায়দাই হবে না। আমাদের বাংলাদেশের মধ্যে যদি যারা মেধাবী রয়েছে তাদের যদি গুণগত মান দেখা না হয়, পরীক্ষা নিরীক্ষা করা না হয়, তারা যদি আসলে মেধা দিয়েও চাকরি নিতে না পারে, তাহলে এটা আসলে একটা দেশের জন্য খুবই ক্ষতিকর এবং দেশের জন্য কখনোই কল্যাণকর হতে পারে না। সদস্য, আমরা আশা করব শিক্ষামন্ত্রী যারা রয়েছেন এই ব্যাপারটি নিয়ে তারা একটু গভীরভাবে এই ব্যাপারটি নিয়ে একটু বৈঠক করবেন এবং এই ব্যাপারে একটা নতুন সিদ্ধান্ত আসবে, এটা আশা করবো। সদস্য, আপনারা কারা কারা চান এই কোঠা বন্ধ করা হোক তারা অবশ্যই কমেন্ট সেকশনে দেবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।